ঘুরতে যাওয়ার আনন্দ নেই, বাচ্চাদের হৈহুল্লোড় নেই, জঙ্গি হানার ভয়াবহতা গ্রাস করেছে সকলকে। ভয়ের রেশ কিছুতেই কাটছে না। আপাতত হোটেলেই ঠিকানা কাশ্মীরে আটকে থাকা পর্যটকদের। ঘটনার ভয়াবহতা পৌঁছেছে রাজ্যেও। কবে বাড়ি ফিরবে সকলে, চিন্তায় দিন গুনছেন পরিবারের লোকজন। কোলাঘাটের প্রায় একশো জন পর্যটক নিয়ে তিনটি ভ্রমণ সংস্থা কাশ্মীর ভ্রমণে গিয়েছে। পহেলগাঁওয়ের ঘটনায় আপাতত কাশ্মীরেই আটকে সকলে। নিরাপদে সবাইকে বাড়ি ফেরানোর চেষ্টা চলছে।
তো কোলাঘাটের মানুষ কারো বাড়ি বড়িশায়, কারো বাড়ি বড়িশায়, কারো শাহাপুরে, কারো বড়ডাঙ্গিতে, কারো পুরাতন বাজার, কোলা গ্রামে। হ্যাঁ, ফলে সবাই না ফেরা পর্যন্ত উৎকণ্ঠায় নিরসন হবে না।
আঠেরোই এপ্রিল চাকদা থেকে কাশ্মীর ঘুরতে গিয়েছিল কুড়ি জনের একটি দল। মঙ্গলবার বৈসরন যাওয়ার পথে অর্ধেক রাস্তা থেকেই কেন্দ্রীয় বাহিনী তাদের ফেরত পাঠিয়ে দেয়। কোনো রকমে প্রাণটুকু নিয়ে বাড়ি ফিরতে পারলেই শান্তি, জানাচ্ছেন পরিবারের সদস্যরা।
ফিরে আসুক। ওরা শ্রীনগরে এসে রয়েছে, ওখানে শ্রীনগরে শুনলাম আজকে বন্ধ পুরো, কালকে ওদের ফ্লাইট, যদি পারে যেন চলে আসে।
কাশ্মীরে গিয়ে ভয়াবহ অভিজ্ঞতার শিকার বালুরঘাটের নবদম্পতি। হামলার সময় তারা ঘটনাস্থলে ছিলেন বলে খবর। তবে বর্তমানে শ্রীনগরে নিরাপদে রয়েছেন। বালুরঘাটে স্বস্তিতে পরিবার।
তা আজকে তো ফোন করলেন, আজকে ফোন করে কি জানতে পারলেন?
এখন আমি ভালো আছি। আজকে ইয়েতে আসে, কলকাতা নামবে ফ্লাইটে, ওখানে আমার রিলেটিভের বাড়ি আছে সল্টলেকে, ওখানে আজকে থাকবে।
বৈসরনে জঙ্গি হামলার প্রতিবাদে আপাতত বন্ধ শ্রীনগর। রাস্তাঘাট নিস্তব্ধ। শ্রীনগরে ঘরবন্দি রাজ্যের বহু পর্যটক। সুস্থভাবে বাড়ি ফিরলে শান্তি মিলবে, জানাচ্ছেন আটকে থাকা পর্যটকদের পরিবারের সদস্যরা। Bureau report, N K T V Bangla.